হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এক জায়গায় মরুভূমিতে কাজে গিয়েছিলাম, তখন কাজ শেষে বিকালে আসার পরে আসার সময় তো এ দেখতে পারি মরুভূমিতে উট। তো এই ছোট ছোট বাটিটি হলো বিশ রিয়েল করে বাটি। তো ভাই বলতাছে, তো এই যে গাড়ি ড্রাইভার আছে সে বলতাছে ওটের দুধ খাবি, ওটের দুধ বার অনেক ভালো। তো আমি বলতাছি দেখি, ওটের দুধ তো জীবনে খাই নাই, তার জন্য টেস্ট করে তো দেখতেই পারি। তো দেখতেছেন এই যে এই যে গাড়ির ড্রাইভার সে হলো বড় ভাই, আমরা সবাই একসাথে রয়েছি। ওট দেখলে অনেক ভালো লাগছে। মরুর জাহাজ, এটাকে বলে মরুর জাহাজ। কিভাবে ওটের দুধ দোয়ায় দেখতে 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 পারতেছেন। ওটের দুধ হলো যে ওটের দুধ যেখান থেকে আসে, এখানে ছোট ওট দিয়ে মুখ লাগাইয়ে ওটের দুধ নেমে আসে, তখন দুধটা তারা দোয়াইবে। দেখতে পারতেছেন কিভাবে ওটের দুধটা তারা নিবে। তো এটাকে বলে মরুর জাহাজ, মরুর জাহাজ ওট, মরুর দেশে মরুর জাহাজ। কত না সৃষ্টি। এই উট কোন কয়দিন পর্যন্ত পানি না খেয়েও বেঁচে থাকতে পারে। কত সুন্দর আল্লাহ তাআলার কুদরতি। আল্লাহ তাআলা জীবজন্তু মানুষকে কত সৃষ্টি করে বানিয়েছে। সুবহানাল্লাহ। অবশ্যই কমেন্টে লিখে যাবেন সুবহানাল্লাহ। দেখতেছেন এখান থেকেই তারা দুধ এখন নিয়ে নিয়ে আসবে। তো আপনারা ভিডিওটা সাথেই থাকেন। এই এই ওটের খামারের কাজ বেশিরভাগ করে সুদানিরা, আমাদের বাংলাদেশের কমই করে। ওরা শক্তিশালী লোক তো, ওরা লম্বা চূড়া লোক, ওরাই বেশি এটি করে। আমার সাথে আরো যারা গেছিলাম আমরা দেখতেছি সাথে ওটের সব ছবি নিতেছি, আমি একটা ভিডিও করতেছি। দেখতে পারতেছেন তারা দুধটা নিবে, এখনই নিবে। ওটের যে দুধের স্থান সেখান থেকে দুধটা নিবে। এই যে কিভাবে, হ্যাঁ হ্যাঁ দেখতে পারতেছেন, বাটি নিয়ে দুধটা ওখানেই বাটির ভিতরে দুধ ঢালা শুরু করছে। দুধের যে স্থান সেই স্থান থেকেই ঢালা শুরু করতেছে। হুম, এখন ঢালা শেষ। তারপরে আমি সামনের ক্যামেরাটা ওটে কতক্ষণ আদর করলাম, আমার থেকে ভালো লাগলো। তারপরে ওটের দুধ পান করলাম।